বিসমেলাই রহমান রহিম জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার অব বাংলাদেশ জেটাবের তৃতীয় জাতীয় সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ উপস্থিত স্থায়ী কমিটির সদস্য উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত জেটাবের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং শিক্ষক শিক্ষার্থী এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত জ্যাটাবের সকল সদস্য বৃন্দ কাউন্সিলর বৃন্দ আসসালাম আলাইকুম স্বাধীনতার চুয়ান্ন বছরে এসে দেশের অর্থনীতিতে এখনো কিন্তু সবচেয়ে বড় অর্জন বাংলাদেশের গার্মেন্ট শিল্প এবং জনশক্তি রফতানি স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগেই কিন্তু বিশ্ববাজারে এই দুইটি সেক্টর যাত্রা শুরু করেছিল তারপরে কিন্তু এতগুলো বছরে আরও কিছু পণ্য রফতানি হলেও এখনো কিন্তু দেখুন এই দুটি সেক্টরকে কিন্তু অন্য কোনো সেক্টর অতিক্রম করতে পারিনি এখনো বাংলাদেশের অর্থনীতিতে এই দুটি সেক্টরের থেকে যে ইনকাম সেটি সামগ্রিকভাবে অর্থনীতিকে ডমিনেট করছে বা অর্থনীতিতে অবদান রাখছে জ্যাটাবের তৃতীয় জাতীয় সম্মেলনের সাংগঠনিক কার্যক্রম তুলে ধরার পাশাপাশি যে সকল বক্তা বক্তব্য রেখেছেন আহ আপনাদের বক্তব্যে বাংলাদেশের আমদানি রফতানি তথ্য দেশের ব্যবসা বাণিজ্যের একটা সার্বিক চিত্র ফুটে উঠেছে একই সঙ্গে দেশে গার্মেন্ট শিল্প এবং টেক্সটাইল এর যে সেক্টরের যে সমস্যা বা সম্ভাবনা সেগুলি অনেকেই আপনারা কম বেশি তুলে ধরেছেন আপনাদের বক্তব্যের মধ্যে আপনাদের অনেকগুলো বক্তব্যের সঙ্গেই কম বেশি আমি একমত সকল সীমাবদ্ধতাকে অতিক্রম করেও বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল শিল্প বিশ্ববাজারে সম্মানের সঙ্গেই কিন্তু জায়গা করে নিয়েছে বিশ্ববাজারে টেক্সটাইল শিল্পের আওতায় প্রয়োজনীয়তা ও পরিধি বেড়েই চলেছে প্রতিদিন ফলে জ্ঞানের একটা প্রায়োগিক শাখা হিসাবে বিশ্বব্যাপী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কিংবা টেক্সটাইল কলেজের ভূমিকা এবং গুরুত্ব আগের কোনো সময় থেকে অনেক গুণ বেড়েছে ওয়েট প্রসেসিং ইঞ্জিনিয়ারিং ইয়ার্ন ফেব্রিক এবং অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং এই বিষয়গুলো টেক্সটাইল সেক্টরের একটা অনিবার্য অংশই পরিণত হয়েছে বা অংশই বলা যায় সুতরাং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করে কেউ বেকার থাকার কথা না এই বিষয়গুলোতে যারা পাশ করেছেন পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছেন তাদের বেকার থাকার কথা না এই মুহূর্তে বাংলাদেশের রফতানি আয়ের একটা সিংহ ভাগ অর্জিত হয় টেক্সটাইল সেক্টর থেকে বাট এখানে অনেকেই বক্তব্যে উল্লেখ করেছেন বলেছেন নানা রকম ষড়যন্ত্র দুর্নীতি টাকা পাচার আর দক্ষ ব্যবস্থাপনার অভাবে এই সেক্টরটা নিয়েও সংখ্যা কম নয় সুতরাং জিএসপি সুবিধা আদায় সহ এই সেক্টরে অগ্রাধিকার তালিকায় রেখে আরও কিভাবে নতুন পণ্যে রফতানি বাজার তৈরি করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বিশ্ববাজারে বাংলাদেশ বিএনপির আমদানি রফতানির একটি পরিকল্পনা রয়েছে আমাদের রফতানি বাজার নিরাপদ এবং সুরক্ষিত রাখতে রফতানিকারকদের জন্য সঠিক সময়ে শিপমেন্টের ডেলিভারি দিনক্ষণ ঠিক রাখা একটা বড় চ্যালেঞ্জ আর এই জন্যই বন্দর ব্যবস্থাপনা ঢেলে সাজানোর পাশাপাশি এটাকে কিভাবে আরো মডার্নাইজ করা যায় এ ব্যাপারেও বিএনপির একটি চিন্তা ভাবনা রয়েছে প্রিয় কাউন্সিলর বৃন্দ প্রিয় উপস্থিতি বৃন্দ বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের অগ্রযাত্রা ঠেকাতে নানা রকম ষড়যন্ত্র অব্যাহত রয়েছে যা আপনাদের অনেকেরই বক্তব্য উঠে এসেছে দেশনজী বেগম খালেদা জিয়ার সরকারের সময় দেশে স্পিনিং নিটিং উইভিং নিট ডাইং ওভেন ডাইং ওয়াশিং ডাইং লোকাল ডাইং সহ কারখানার সংখ্যা ছিল প্রায় দশ হাজারের কিছু বেশি বলা যায় কিন্তু বর্তমানে আমরা দেখছি এটা সংখ্যা কমে প্রায় তিন হাজারের কাছাকাছি চলে এসেছে দশ হাজার থেকে যদি থাকি আমরা টেক্সটাইল সহ শিল্পের বিরুদ্ধে রকম ষড়যন্ত্র চলছে সতর্ক থাকার পাশাপাশি রফতানি বাজারে আধিপত্য ধরে রাখার জন্য নিজেদের সক্ষমতাও কিন্তু আরও বাড়ানো প্রয়োজন পাশাপাশি ব্যাকওয়ার্ড লিঙ্গের সহ শিল্পের বিকাশ ঘটানো প্রয়োজন কাঁচামালের জন্য আমাদের যে নির্ভরতা আছে সে নির্ভরতাকে কমিয়ে আনার জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন আগামী দিনগুলোতে প্রিয় গত মাফিয়া চক্র দেশকে আমরা দেখেছি কিভাবে সম্পূর্ণ বলা যায় আমদানি নির্ভর পরনির্ভর বা ঋণ নির্ভর করে ফেলেছে এই অবস্থা থেকে অবশ্যই দেশকে বের করে আনা প্রয়োজন বের করে এনে দেশকে সমৃদ্ধি এবং সমৃদ্ধি স্বনির্ভর করা প্রয়োজন যে ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম প্রধান একটি অগ্রাধিকার হচ্ছে যে এই লক্ষ্য পূরণে নানামুখী উদ্যোগ গ্রহণ করা এর অংশ হিসাবে দেশে বিদেশে বিনিয়োগ বিশেষ করে ক্ষুদ্র এবং মাঝারি শিল্প প্রতিষ্ঠান এসএমই সেক্টরে বিশেষভাবে প্রবাসী বিনিয়োগ বাড়িয়ে দেশের অভ্যন্তরে উৎপাদন এবং উন্নয়ন প্রক্রিয়াকে শ্রমশক্তির অংশদারিত্বা নিশ্চিত করার বিষয়টাও বিএনপির পরিকল্পনার ভিতরে রয়েছে এই বিষয়ে আমাদের চিন্তা ভাবনা রয়েছে দেশে বিনিয়োগ বাড়াতে বিনিয়োগ প্রক্রিয়া কিভাবে আরো সহজ করা যায় সাবলীল করা যায় এবং সাবলীল করা দরকারও বিশেষ করে আহ খাতের বিনিয়োগ কিভাবে উৎপাদনে যে যাওয়ার পথে যে জটিলতা আছে সেই জটিলতাকে কিভাবে আরো কমিয়ে আনা যায় জটিলতা মুক্ত করা যায় সেগুলোর ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন কোন একজন ব্যক্তি বাংলাদেশের ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি বিডায় খুব সময় বিডাই বোধ নাম সংক্ষেপে বিডায় বিনিয়োগ হিসেবে নিবেন্দিত হওয়ার পরে আমরা দেখেছি যে বিনিয়োগকারীকে বিদ্যুৎ পরিবেশ ফায়ার সার্টিফিকেট সংগ্রহক কমপক্ষে বারো তেরোটা প্রক্রিয়া সম্পন্ন করতে হয় এটা একটা যে কোনো ইনভেস্টারের জন্য এটা একটা অনেক লম্বা একটা প্রসেস সুতরাং কিভাবে এই প্রসেসটাকে কমিয়ে এনে ওয়ান স্টপ সার্ভিস সিস্টেম চালু করা যায় টাইম লিমিটটা কমিয়ে এনে চার থেকে ছয় সপ্তাহ করা যায় কিনা না পুরো প্রক্রিয়াটা কীভাবে করা সম্ভব যদি করা সম্ভব হয় সেটা আমাদের চিন্তাভাবনা রয়েছে এবং করা সম্ভব হয় তাহলে আমরা মনে করি যে দেশে বা বিদেশে বিনিয়োগকারীরা আরও অনেক বেশি উৎসাহিত হবে প্রিয় ভাই বোনেরা বিশ্বে বাংলাদেশের আরো নতুন পণ্যের বাজার সৃষ্টির জন্য প্রয়োজনে রাষ্ট্রীয় সহায়তা দেওয়া প্রয়োজন আমরা আশ্বাস দিয়ে এতটুকু বলতে চাই এই মুহূর্তে যে জনগণের রায় বিএনপি যদি রাষ্ট্র রাষ্ট্র ক্ষমতার পরিচালনার সুযোগ পায় বিদেশে বাংলাদেশের রফতানি পণ্যের বাজারের সম্প্রসারণের লক্ষ্যে গার্মেন্টস এবং টেক্সটাইল ছাড়াও যেগুলো শতভাগ রফতানিযোগ্য পণ্য সেগুলোর উপরে আমাদের চিন্তাভাবনা আছে ব্যাক টু ব্যাক এলসি সুযোগ কিভাবে দেওয়া যায় সেই বিষয়টির একটি চিন্তাভাবনা আমাদের আছে যে সম্পূর্ণ যেগুলো ব্যাক টু এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি হবে সেগুলোকে সেগুলোর জন্য কিভাবে ব্যাক টু ব্যাক এলসি করা সম্ভব হয় সুযোগটা দেওয়া যায় সেটির চিন্তা ভাবনা আমাদের আছে আমরা মনে করি যে শতভাগ রপ্তানিযোগ্য পণ্যের করে যদি ব্যাক টু ব্যাক এলসির সুযোগ হয় তাহলে অনেকেই পণ্য রফতানিতে উৎসাহিত হবেন তবে কেউ যাতে আবার ব্যাক টু ব্যাক সুযোগের অপব্যবহার করতে না পারে এটার জন্য আমাদেরকে কঠোর মনিটরিং সিস্টেম রাখতে হবে এখানে হয়তো কিছু সমস্যা আছে সেখানে আমাদেরকে মনিটরিং সিস্টেমটা কঠোর রাখতে হবে এখানে সকলকে এগিয়ে আসতে হবে দেশের এই স্বার্থের জন্য প্রিয় উপস্থিত কাউন্সিলর বৃন্দ রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর উপস্থিতিতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যেই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে আমাদের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি সমৃদ্ধ এবং স্বনির্ভর বাংলাদেশ গড়ার একটি ঐতিহাসিক সনদ বলে আমরা বিশ্বাস করি ঘোষিত এই একত্রিশ দফা কর্মসূচির বাস্তবায়ন পরিকল্পনায় নৈতিক মানসম্পন্ন কর্মমুখী এবং প্রায়োগিক শিক্ষার উপরেও কিন্তু জোর দেওয়া হয়েছে আমরা বিশ্বাস করি যে জনসংখ্যা অনেকে এখানে একজন বক্তাও বোধহয় খুব সম্ভব বলে গিয়েছেন যে যে অরমানের সময় যখন খাদ্য উৎপাদন দ্বিগুণ হলো তার আগে জনসংখ্যাকে অনেকটা কেউ বলতেন বার্ডেন বলে অভিহিত করতেন বাট আমরা মনে করি জনসংখ্যা কখনো অভিশাপ নয় বরং এই জনসংখ্যাকে জনশক্তি তথা মানব সম্পদে যদি রূপান্তর করা যায় তাহলে অবশ্যই একটি দেশের উন্নয়ন এবং সমৃদ্ধির জন্য জনসম্পদই কিন্তু হতে পারে সবচেয়ে সবচেয়ে বড় জনশক্তি বর্তমান বিশ্বের অনেক দেশেই নানা রকমের কার্য কর্মক্ষম জনসংখ্যার হার কমছে কিন্তু আহ তবে দক্ষ কর্মী কিংবা শ্রমশক্তির চাহিদা বাড়ছে অন দি আদার সাইড এরকম বিশ্বের এরকম পরিস্থিতি বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের দেশের কর্মক্ষম জনসংখ্যা থাকলেও বিশ্ব বাজারের চাহিদার তুলনায় দক্ষ জনশক্তির অপ্রতুল সুতরাং দেশে এবং বিশ্ব বাজারে চাহিদার প্রতি লক্ষ্য রেখে আমরা যদি বিভিন্ন ক্ষেত্রে দক্ষ শ্রমশক্তি কিংবা কর্মী গড়ে তুলতে পারি এইটা কিন্তু আমাদের আরেকটা লক্ষ্য অর্থাৎ আমাদের যে বিদেশে প্রায় এখন এক কোটির মতন প্রবাসী আছেন যারা প্রতিদিন পরিশ্রমে সারাদিন পরিশ্রমের মাধ্যমে যে বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন আমরা যদি এরকম আরো বহু মানুষকে যদি স্কিল লেবারে পরিণত করে বিদেশে পাঠাতে পারে এটাও কিন্তু একটা বিশাল অর্জন হবে আমাদের প্রিয় বর্তমান বিশ্বে ইন্ডাস্ট্রি জিরো অর্থাৎ চতুর্থ শিল্প বিপ্লবের মুখোমুখি চতুর্থ শিল্প বিপ্লবের কারণে একদিকে যেমন বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছে বিভিন্নভাবে ঠিক অপরদিকে কিন্তু আবার বহু মানুষের চাকরি বা কর্মসংস্থান হারিয়ে যাবারও চাকরি রয়েছে শ্রম বাজারের এই নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদেরকে অবশ্যই দক্ষ এবং যোগ্য হিসাবে গড়ে তুলতে যদি আমরা সক্ষম হই যে কথাটা মাত্র আপনাদের সামনে আমি তুলে ধরলাম তাহলে কিন্তু এই বিশ্ব প্রতিযোগিতামূলক বিশ্বে আমরা টিকে থাকতে পারবো আদারওয়াইজ আমাদেরকে কিন্তু পিছিয়ে পড়তে হবে একটা দেশের রাজনীতি যদি রুগ্ন হয় তাহলে কিন্তু এর রক অর্থনীতিও কিন্তু রুগ্ন হতে বাধ্য এবং আমরা সেটা দেখেছি স্বরাচারী আমলে আমরা সেটা দেখেছি কয়েকটি মেগা প্রজেক্ট দেখেছি আমরা কিভাবে মেগা প্রজেক্ট করেছে তারা কিন্তু সেটি কিন্তু উন্নয়নের চিত্র না এখন ধীরে ধীরে আসল রূপটা বেরিয়ে আসছে অর্থনীতিকে আরম্ভ করে সব কিছু ইন্ডাস্ট্রি থেকে কিছু বেরিয়ে আসছে অর্থাৎ বাংলাদেশই কিন্তু এর সবচেয়ে বড় প্রমাণ যে একটা দেশের রাজনীতি যদি রুগ্ন হয় তাহলে এটার অর্থনীতিও কিভাবে রুগ্ন হয়ে যায় প্রিয় উপস্থিতিবৃন্দ প্রায় তিরিশ হাজারের জনতাকে হত্যা করে এই যে পতিত স্বৈরাচার দেশ ছেড়ে পালানোর পরে সম্পূর্ণ বিধ্বস্ত একটি প্রশাসন রাষ্ট্র দায়িত্ব নিয়েছে এই অন্তর্বর্তী সরকার এখানে মহাসচিব সাহেব একটু আগে ওনার বক্তব্যে বলেছেন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা মাফিয়া সরকার প্রায় পনেরো বছরের তাদের তৈরি করা যে জঞ্জাল তিন মাসে দূর করা সম্ভব নয় তবে তিন মাস পর সরকারের যে যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সফলতা কিংবা ব্যর্থতা নিয়ে জনমনে প্রশ্ন ওঠা অনার্য কিংবা অস্বাভাবিক নয় অন্তর্বর্তীকালীন সরকারের আমরা আগেও বলেছি যে একটি বিষয় বোধ হয় ওনাদেরকে মনে রাখা দরকার যে জনগণের সকল দাবি হয়তো তাদের পক্ষে পূরণ সম্ভব নয় কিন্তু সরকার পরিচালনায় যে অদক্ষতা পরিলক্ষিত হয় যদি অদক্ষতা দেখতে পায় জনগণ সেটাও কিন্তু জনগণ আবার সহজভাবে মেনে নেবে না আমি এর বারবার বলেছি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলাম যে রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয় অর্থাৎ কোনটা প্রায়োরিটি দিবেন সেটা যদি ভুল হয় তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে জুলাই আগস্টের যে গণ সেই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি বহু মানুষ বহু ছাত্র বহু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাত পা কান চোখ বিভিন্ন অঙ্গহানি হয়েছে আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে কয়েক দুদিন আগে আমরা দেখেছি যে যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে এটা কিন্তু সমগ্র দেশের গণতন্ত্র প্রিয় মানুষের জন্য যারা গণতন্ত্র ভালোবাসেন মানবাধিকারকে সম্মান করেন আমাদের বিবেকবান মানুষ যারা প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে জুলাই আগস্টের ছাত্র জনতা যে বা জনগণের যে গণ অভ্যুত্থান আহতদের চিকিৎসা নিরাপত্তা কেন অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার লিস্টের নেই বা থাকলেও কত নম্বরে ছিল এর দেখেন আরেকটি বিষয় যে বাজার সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনার পদক্ষেপটি যেই পদক্ষেপ যেটা নিয়ে প্রতিটা মানুষ সমাজের যে কোনো পর্যায়ে যে কোনো মানুষ প্রত্যেকটি পরিবার আহ যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে যেই দুর্বিশয় অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এই যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে দাম এটার যে উঠা নামা যেভাবে করছে এই বিষয়টাও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কত নম্বরে আছে আমি এর আগেও কয়েকবার বলেছি দৃষ্টি আকর্ষণের জন্য যে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কাজ হয়তো সবার কাছে সাফল্য বলে বিবেচিত হবে না কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা কিন্তু আমাদের সকলের ব্যর্থতা গণতন্ত্রকে আমি স্বাধীনতা প্রিয় মানুষের ব্যর্থতা এই সরকারকে ব্যর্থ করে দিতে যে স্বৈরাচার ছিল পলাতক যে স্বৈরাচার তার এবং তাদের দোষররা কিন্তু বসে নেই সেটা দেশের ভেতরেই হোক বা দেশের বাইরেই হোক প্রশাসনের ভেতরেই হোক বা বাইরে হোক ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায় এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে বাংলাদেশের কোটি কোটি মানুষ যারা গণতন্ত্রকে ভালোবাসে গণতন্ত্রকে প্র্যাকটিস করতে চায় তাদেরকে ব্যর্থ করে দেওয়া যাবে আহ প্রিয় উপস্থিতিবৃন্দ এইরকম একটা পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত মনে হয় তারা জন আকাঙ্ক্ষার জনগণের যে আকাঙ্ক্ষা সেটার প্রতি ভূক্ষেপ করতে বোধহয় চাইছেন না বরং তারা যেটা ভালো মনে করছে সেটাই তারা হয়তো চাপিয়ে দিতে চাইছে অনেক অপ্রাপ্তি থাকার পরেও জনগণ কিন্তু এখনো এই সরকারের উপর আস্থা রাখতে চাইছে তারা আস্থা হারাতে চাইছে না তবে একটা প্রশ্ন হচ্ছে সরকার কি ঔদ জনগণের আস্থা রাখতে চায় কারণ জনগণের সঙ্গে সরকারের আস্থা সম্পর্ক নিবিড় থাকলে ষড়যন্ত্রকারীরা কিন্তু তাদের ষড়যন্ত্রের ডালপাড়া বিস্তারের সুযোগ পাবে না এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যদি জনগণ যা চাইছে মিনিমাম যে জিনিসগুলো চাইছে তারা যদি সেগুলোকে অ্যাড্রেস করে অ্যাড্রেস করার জন্য সচেষ্ট থাকে তাহলে ষড়যন্ত্রকারীরা সুযোগটা পাবে না একটা কথা প্রায় আমি বলেছি যে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা যদি না যায় রাজনৈতিক এবং অর্থনৈতিক এই দুটো ক্ষমতায়ন যদি জনগণের এই দুটো ক্ষমতায়ন যদি নিশ্চিত করা না যায় তাহলে গণতন্ত্র উন্নয়ন কিংবা সংস্কার আমরা যত যাই বলছি না কেন কোনটাই কিন্তু টেকসই হবে না একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার ভোট প্রয়োগের অধিকার আজকে আপনারাও এখানে কিন্তু ভোটই প্রয়োগ করেছেন আমরা একটু আগে আমি বক্তব্য দেবার আগে আমরা নতুন সভাপতি এবং সেক্রেটারিকে দেখেছি যারা দায়িত্বপ্রাপ্ত হলেন আগামী দিন জেটাবকে পরিচালনার জন্য আপনাদের ভোটের মাধ্যমেই হয়েছে কিন্তু মানুষের ভোটের হাজার মাধ্যমে ঠিক একইভাবে জনগণের ভোট প্রয়োগের অধিকার ক্ষম রাজনৈতিক ক্ষমতায়ন যেটার প্রধান হাতিয়ার হচ্ছে কিন্তু ভোট প্রয়োগের অধিকার জনগণ ভোট প্রয়োগের যে অধিকার প্রয়োগ করার সুযোগ যদি না পায় জনগণ রাষ্ট্রের সঙ্গে কিন্তু নাগরিকদের যে একটা সম্পর্ক অংশীদারিত্ব সেই সম্পর্কটা কিন্তু সৃষ্টি হয় না আমরা দেখেছি ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছে জনগণ আশা করছে যে ইনশাল্লাহ জনগণ একটা নিরপেক্ষ স্বচ্ছ পরিবেশে নির্ভয় জনগণ ভোট দিতে সক্ষম হবে জনগণ নির্বাচিত করার সুযোগ পাবে তাদের প্রতিনিধিদেরকে বিশ্বাসযোগ্য এবং সুনির্দিষ্ট আস্থা পেলে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে জনগণের আস্থার বন্ধন আরো দৃঢ় হবে বলে আমি বিশ্বাস করি অর্থাৎ জনগণ যখন বুঝবে যে হ্যাঁ সত্যিকারভাবে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে স্বাভাবিকভাবেই তাদের সাথে জনগণের সম্পর্কটা দৃঢ় হবে উপস্থিতিবৃন্দ আজকে আর কথা বড় বড় আপনারা সকাল থেকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকে প্রথম পর্ব আপনাদের শেষ হয়েছে পরবর্তী পর্ব চলছে এখন পরবর্তী পর্বের আমি শেষ বক্তা সংক্ষেপে আমি আমার কিছু বক্তব্য তুলে ধরেছি দলের মহাসচিব সাহেব এখানে উপস্থিত হয়েছেন উনি ওনার অবস্থান থেকে ওনার বক্তব্য তুলে ধরেছেন আরো প্রত্যেক মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সদস্য সহ অন্য নেতৃবৃন্দ তুলে ধরেছেন আমরা প্রত্যেকেই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া জনগণের যে জীবন যাত্রা একটু বেটার করা একটু বেটার করা শিক্ষার্থীদের শিক্ষার ব্যবস্থা বেটার করা যারা বেকার তাদের যে যেকোনো ধরনের কর্মসংস্থানের সুযোগ করা মানুষের চিকিৎসার ব্যবস্থা একটু বেটার করা নিরাপত্তা একটু বেটার করা আমরা বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য বলেছি বাট আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই এখানে অনেক বক্তা অনেকগুলো কথা বলেছেন তাদের কতগুলো কথা থেকে বেরিয়ে অতীতে বিএনপি যখনই সুযোগ পেয়েছে জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা বিএনপি প্রতিবাদ চেষ্টা করেছে যতটুকু সম্ভব এই কাজগুলো করার জন্য মানুষের জন্য দেশের জন্য সমাজের কম বেশি প্রতিটা শ্রেণীর মানুষের জন্য আপনারা আজকে যেই সেক্টরগুলোতে কাজ করছেন আমরা এক একভাবে মানে এক বাক্যে যদি বলি টেক্সটাইল সেক্টরে টেক্সটাইলের বিভিন্ন ক্যাটেগরিজ আছে এই সেক্টরের সামগ্রিকভাবে যদি আমরা দেখি এই সেক্টরের উন্নয়নের জন্য অধিকাংশ কাজ বিএনপি সরকারই করেছে সেটি হয় শহীদ জিয়ার সরকার তা না হলে দেশন্তী খালেদা জিয়ার সরকার কাজেই তারা দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের জন্য যে কাজ করেছেন ভবিষ্যতে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে ভালো সবগুলো কাজের কন্টিনিউশন আমরা রাখবো ইনশাল্লাহ আমি পরিশেষে যে এই জাতীয় সম্মেলনের যে আজকে যে সম্মেলন হয়েছে সম্মেলনে যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদের সাফল্য কামনা করছি এবং একই সাথে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যারা আজকে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন দেশের অর্থনৈতিক উন্নয়নে আপনাদের এখানে উপস্থিত প্রতিটা মানুষ যারা যেটা বেশ সদস্য আপনাদের ভূমিকা থাকবে দেশের উন্নয়নে দেশ এবং জনগণের জন্য সমৃদ্ধি এবং সাফল্য বয়ে আনুক আপনারা সকলে বই আনতে আপনারা অবদান রাখুন এই প্রত্যাশা রেখে আবারও আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে যেটা বেশ সাফল্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ